আমার মানে কইলা কি তোমার না দেখি। এটা ফরের যাবো গা, এই ভিডিওটা আমার ফরের যাবো গা। এখানে আমি টিকটকে পোস্ট দিয়ে দিব। গেছে গা, গেছে গা, আমি ভাইরাল হয়ে যাবো রে, ভাইরাল হয়ে যাবো গা, ভাইরাল হয়ে যাবো গা।
দেখো তো ভালা মানুষটা টিকটক করতে করতে পাগলা হয়ে গেল গা। যেডি পায় সেডি টিকটক করে। কি
আমার এটা টিকটক করে দিতা,
এই জুতা দিয়ে টিকটক করবো?
খাবো দিমু তো, মোবাইল দিয়ে টিকটক করবো।
এই এটি কুড়ি মোবাইল, এটা নু জুতা।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে সেট কিনছি, আমার এটা বানা দিত টিকটক।
এটার দাম নু পাঁচটি হও না।
একটা এটা আমার মোবাইল টিকটক দিয়ে হবো না, যা আমি একলা একলাই টিকটক করবো।
জুতা দিয়ে টিকটক মারা বেড়াচ্ছ না?
তোমাকে আমি চাই আরো কাছে, কত সুন্দর মোবাইলে ভিডিও ছাইরা দিই, ছেড়ে দিই, যা যা এই জায়গা ভিডিও সব জায়গা শহরে চলে।
এ টিকটক পাগলা সাথে দেখা গেল গা। সামনে পড়লেই তো এখন পজ দেখবো যে ভিডিও কর, টিকটক করে দি।
Nice.
কুড়ি বানাইছস, ওই আমাকে একটা ক্যামেরা ধরার মানুষ নাই কে, বুঝছস? ওই আমাকে একটা ক্যামেরা ভিডিও বানা দিয়ে যা,
সময় নাই,
একটা ভিডিও খালি বানা দে, আমি আজকে পোস্ট দিমু, একটা ভিডিও নাই টিকটকের মধ্যে, কি দিমু কিচ্ছু নাই কে, বুঝছস? একটা ভিডিও খালি বানা দিয়ে যা।
আপাতত তুই বসতে থাক।
তোর পাও ধরি, পাও ধরি, তুই একটা ভিডিও আমাকে বানা দিয়ে দিয়ে যা, দেখো একটা ভিডিও বানা দে।
আচ্ছা
যা, হ্যাঁ মোবাইল নেই, মোবাইল নেই,
গুড়ি আগে। পাগলা তো কিছু বুঝে না, এলে বুঝবা না থুয়ে যাই।
ধরিস দে মোবাইল দে। চাচু চাচু মেরি জুটু মেরি জুটু টুক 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 টুক। শালা কুটি গেল মোবাইল কো, ওই যে দেখছস মোবাইলটা দিছে ফেলায়, তো খালি আরেকদিন পাই রে। ও মেরি ডার্লিং, এ মেরি কোডি, হায় মেরি লাবা লাবা, ওয়া মেরি লাবা লাবা, হায় মেরি লাবা লাবা, ডিজে ডিজে, হায় মেরা ডিজে ডিজে ডিজে।
হ্যাঁ, মানে তুমি না আমার মোবাইলটা ধরে একটা ভিডিও বানা দাও তো টিকটকত, আমি ভিডিও ছাড়বো। হ্যাঁ, সুন্দর করে ধরবা মোবাইলটা, না বাবা ধরে না যান। হ্যাঁ, এই যে না তুমি আছে না, এই যে নালটা আছে না, নালটার মধ্যে একটা চাপ দিবা, ভিডিও হবো, বুঝছো? নাও ধরো, দেও টিভি দাও। ওই হাই মেরি ডিস্কো, হাই মেরি, হয়েছে না? শালা গেছে গা, এই মোবাইলটা আমার হারাইলো। সবগুলো মোবাইল আমার হারাইয়া গেল গা গো। মোবাইল গুলো হারাইয়া গেছে গা। টিকটক আমি কি দিয়াই করমু গা?